वो क्या
ये और रात को देखने के लिए
ओ लाइट लाइट है यहाँ पे, लाइट है, रिपेयर कर गया है, लाइट बॉक्स
पिक्चर पिक्चर बना रहा है, लाइट नहीं है।
और सेफ्टी बॉक्स। ও আচ্ছা, সেফটি বক্স यहाँ पे। ভিডিও মেক তো করি আমি, কিন্তু দর্শক তো লাগবে তাই না? দর্শক না থাকলে তো ভিডিও মেক করে কিছু হইবে না। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা ও আন্তরিক শ্রদ্ধা। কেমন আছেন সবাই? তো সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর আজকে একটা গুড নিউজ জানাবো আপনাদেরকে। আমি আশা করি আপনারা অবশ্যই অনেক খুশি হবেন এই গুড নিউজটা শুনে। আর কিছু দেখাবো আপনাদেরকে। তো এগুলো দেখানোর জন্য আমি চলে আসছি একদম এই যে তারকাটার কাছে। এটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্তের, সীমান্ত থেকে আরও দেড়শো গজ ভিতরে হচ্ছে ভারতের যে তারকাটার বেড়া দিচ্ছে এটা। আর এখানে যে পরিবেশটা দেখেন, একদম কি সুন্দর প্রাকৃতিক সুন্দর পরিবেশ। আর এদিক দিয়ে হচ্ছে পাহাড়, অনেক সুন্দর একটা ভিউ আসে এখানে এই পাহাড় থেকে। দেখেন চারদিক দিয়ে পাহাড় দ্বারা ঘেরাও করা একটা পরিবেশ। তো গুড নিউজটা দেখাবো আপনাদেরকে, তার জন্য একটা ভালো প্লেস খুঁজতেছি যেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ভারতের ব্রিজ, দেখেন এদিক দিয়ে ব্রিজ, এদিক দিয়ে পানি আসে, পাইপ দিয়ে তারা ব্রিজ দিছে। এগুলো হয়তো আপনারা অন্য ভিডিওতে দেখছেন, যারা দেখছেন না তারা একটু দেখবেন আর কি। আজকে দেখেন এই এটা হচ্ছে তাদের ব্রিজের সিস্টেম। তো এখন আমি উঠে গেছি একদম এই যে তার কাটার, এইখানটা হচ্ছে ইন্ডিয়ানরা খেলাধুলা করতেছে। आप कैसे हो? वो कैसा?
N V D night division.
ও ফাইন ফাইন ফাইন। তো এই এই প্লেসটা অনেক জোস লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। आपका मेरा पास लेमन बहुत दिन बाद यहाँ पे आया देखने के लिए।
कहाँ से आए आप?
वो जो सीनरी है ना, वो देखने के लिए मेरा खूब दिल तड़कता रहा और देखने के लिए आया। आपका होम टाउन कहाँ पे?
हमारा होम तो गुजरात।
वाह, गुजराती फिल्म मैंने देखा, बहुत बहुत अच्छा लगा गुजराती फिल्म एंड सॉन्ग बहुत अच्छा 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 लगा। यहाँ पे मैं जहाँ अंदर में गया था जब छोटा था ना, बहुत गया यहाँ पे। তো এটা হচ্ছে গেট।
তো এখানটা দেখছি নতুন কাজ করছে, নতুন ব্লেড কাটা দিচ্ছে এগুলো। হ্যাঁ, নিউ রাখতে হবে আপনি आज
नहीं, हम ये तो वैसे बारिश का टाइम है, लेकिन हमारा कोई ठिकाना नहीं,
बारिश का टाइम। हाँ,
कहाँ पर रह जाए।
बहुत सुंदर ये प्लेस, वहाँ पे जो फूल, वाह बहुत बहुत सुंदर, नाइस। यहाँ पे গাছ ফুল। এটা হচ্ছে ওনার চেকপোস্ট, এখান থেকে উনি এলাকাটা চেক দিবেন আর কি। वाह बहुत अच्छा लगा यहाँ पे। একটা কার আসতেছে দেখতেছি, এটা হয়তো আমার ফ্রেন্ডের কারটা হইতে পারে, लगता है तो नहीं, वो नहीं, मेरा एक फ्रेंड था वो आया नहीं यहाँ पे। এখন আমার হাতে যে কাগজটা দেখতেছেন, এটাকে ইউটিউবার যারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করে বা গুগলে কাজ করে, এটাকে ওরা সোনার হরিণ বলে ডাকে। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের লেটার। এটা ইউএস থেকে আসে, যারা যেখান থেকে কাজ করে ইউটিউবে, এটা ইউএস থেকে বা ইউকে থেকে এটা সরাসরি তাদের কাছে সেন্ড করা হয় পোস্ট অফিসের মাধ্যমে। আমার কাছেও এটা এসেছে। এটা আসার পিছনে যাদের অবদান, আমি তাদের কথা আজকে কিছুটা বলতে চাই আর কি। তো আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে এই লেটারটা আমার কাছে আসতো না, আর আমার এত দূর এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তো আমি আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর মাঝে মধ্যে কিছু সাজেশন দেওয়ার থাকলে কিছু সাজেশন দিবেন যে কীভাবে কী করতে হবে, আমি এটা মেনটেন করে চলবো। আর আপনারা আশা করি আমার পাশে আরও থাকবেন, যতদিন আমি থাকি ততদিন আমার পাশে থাকবেন। তবে আরও দু একটা কথা আমি বলতে চাই নতুনদের উদ্দেশ্যে, যারা ইউটিউবে কাজ করে, আমি বলবো প্রচুর মনোযোগ দিয়ে কাজ করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, আর মানে পিছপা হয়ে গেলে এটা হবে না আর কি। আরও অনেক কিছু বলার আছে, জ্ঞান দিতে চাই না কাউকে, যাই হোক নিজেরা বুঝে নেবেন। আর বিশেষ আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা ইউটিউবার আমার ভিডিওগুলো কপি করেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপি করে নিজের চ্যানেলে আপলোড করেন। আমি এতদিন কোনো স্ট্রাইক দিই নাই বা কোনো কিছু বলি নাই, এখন দেখতেছি যে আমার নিজের প্রবলেম হইতেছে, প্রবলেম হইতেছে আমার নিজের। এই কারণে আমি বলতেছি আপনারা যারা আমার ভিডিওগুলো আপলোড করেন আপনাদের চ্যানেলে, তারা দয়া দয়া করে এই ভিডিওগুলো আর আপলোড করবেন না, আমার ভিডিওগুলো আপনারা আপলোড করবেন না বা কোনো প্ল্যাটফর্মে আমার অনুমতি ছাড়া আপলোড করবেন না। নয়তো যদি আপলোড করেন আমি সরাসরি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবো, কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবো, আর এটা কখনো আমি তুলে নেব না। যদি পরপর কয়েকটা চ্যানেল দেখছি আমার দুইটা তিনটা ভিডিও পর্যন্ত কপি করছে, আমি তিনটা স্ট্রাইক করে দিয়ে দেবো, একদম চ্যানেল ব্যান করে দেওয়া হবে। আমি আশা করি আপনারা এই কাজগুলো করবেন না, এতে আমার অনেকটা প্রবলেম হয় আর একটা ভিডিও মেক করতেও অনেক কষ্ট হয়। তো এটাই ছিল যারা ইউটিউবার তাদের উদ্দেশ্যে। শেষ মুহূর্তে আমি বলতে চাই, এখান থেকে উঠে যাই, বিএসএফ হয়তো আছে, বিএসএফ থাকা সত্ত্বেও এখানে এত সময় বসে থাকা ঠিক হবে না। তো এই হচ্ছে গিয়ে গেট, তো এটা মেইন গেট। তো এই হচ্ছে গিয়ে আপনাদের ভালোবাসা আমার প্রতি। তো ফাইনালি আমি এখন এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখান থেকে চলে যাব। সন্ধ্যার সময় বিজিবি আসতে পারে, তাই এখানে আর বেশি সময় লেট করবো না। তো আপনারা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তারা অবশ্যই আরও লং টাইম কীভাবে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি আমি, কীরকম ভিডিও দেখিয়ে, সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে কমেন্ট করে যদি জানান তাহলে অবশ্যই আমার অনেকটা ভালো লাগবে। আপনাদের কমেন্টের প্রতি আমি অপেক্ষায় থাকি যে কে কীরকম কমেন্ট করে, কে কী দেখতে চায় না দেখতে চায়। আপনারা যদি বলেন যে ওইরকম ওইরকম কিছু ভিডিও চাই তাহলে আমি ওইরকম ভিডিও বানাতে পারি। আর আমার একা মাথায় তো অনেক কিছু মাথায় আসে না, তাই আমি বলবো যে আপনারা আমাকে কিছু ভিডিও মেক করার সাজেশন দেবেন। আর ভারত বাংলাদেশ বর্ডার সিরিজের এপিসোডগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর বর্ডার হাটের বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখবেন আমার চ্যানেলে বর্ডার হাটের অনেক ভিডিও দেওয়া আছে, যেগুলোতে ইন্ডিয়াতে কীভাবে পণ্য আনা হয়, ইন্ডিয়ার প্রোডাক্টের প্রাইস, কী কী পণ্য আসে বর্ডার হাট দিয়ে, কীভাবে নিতে হয়, এই সবগুলো এখানে দেওয়া থাকে। তো আমার পেছনে আরও বিএসএফ দুইজন আসতেছে, ওই বিএসএফ ওরা মানে ডিউটি চেঞ্জ হবে আর কি, এখন শিফটে যাচ্ছে। তো হঠাৎ করে দেখলেন এক বিএসএফের সাথে কথা হয়ে গেছে। আমি এখানে বিএসএফ অনেক বিএসএফের সাথে আমার পরিচিত, মাঝে মধ্যে অনেকের সাথে আড্ডা আড্ডা হয় আর কি। তারপরে ইন্ডিয়াতে আমার অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে, তারা বলে যাওয়ার জন্য ভিসা পাসপোর্টটা করে যাওয়ার জন্য বলে অনেকেই। তো আমি ভিসা তারা বলে আমাকে নিতে পারবে, কিন্তু আমি যাই না, ভিসা পাসপোর্ট ছাড়া আমি যাই না, কারণ গিয়ে যদি কোনো সমস্যা হয়ে যায় এই কারণে আমি যাই না আর কি। তো এখন এমন একটা সময় হয়েছে, প্রচুর বিজি হয়ে গেছি এখন, অর্থাৎ মানে ঘোরাফেরা আমার রাইড রাইড ঠিক আছে, কিন্তু যে প্রকৃতির উদ্দেশ্যে যেন ঘোরাফেরা করার যে টাইমটা, এটা আমি পাই না আগের মতো। এখন কিছু কাজের জন্য দৌড়াদৌড়ি করতে হয়, কিছু মাইনিং করতে হয়, এইসব নিয়ে অনেক দৌড়াদৌড়িতে আছি। তো আমি ধীরে ধীরে চলে আসছি। ওই যে দেখেন বিএসএফ যাইতেছে রুট দিয়ে বাইসাইকেলিং করে, আর আমারও যে বাইসাইকেল, এটা হচ্ছে আমার বাইসাইকেল। তো এইটা দিয়ে আমি সিঙ্গেল ডেতে একশো কিলোমিটার প্লাস রানিং করি, কোনো কোনো দিন একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এটাতে রাইড দিই। ওই যে আমার এই বাইসাইকেলটা, আরও কোনো ভিডিওতে হয়তো দেখছিলেন, এটা নন গিয়ার একটা সাইকেল, এটা ইন্ডিয়ান, খুব ভালো স্পিড আছে এটার, পাহাড়ি রাস্তার জন্য ভিআইপি বলা যায় এটাকে। তো সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক চলবে, আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। এতটুকু পর্যন্ত যেহেতু আসতে পারছি, আশা করি আরও অনেক দূর এগিয়ে যাব। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। সন্ধ্যার আজান হয়ে যাচ্ছে, মাগরিবের আজান হয়ে গেছে, তো আমি এখন বাসায় চলে যাব, বর্ডারে আর থাকা ঠিক হবে না। ওই বিএসএফ আরেকজন আসতেছে এখানে, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো একটু কড়া ডিউটি দেবে এখানে, তো আমি এখন এখান থেকে চলে যাব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।